আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। নবীজি বলেন, পরিপূর্ণ মুকাম্মেল ওযু করার পর যেই ব্যক্তি ফরজ অজুর সুন্নত সমূহ, ফরজ সমূহ, মুস্তাহাব সমূহ পরিপূর্ণরূপে আদায় করবে, অজুটা পরিপূর্ণরূপে করার পর এরপরে এই দোয়াটা পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। যে কোনো দরজা দিয়ে ইচ্ছে সে ওই দরজা দিয়েই প্রবেশ করবে। মুসলমান ভাইরা রে আমার, এর চেয়ে বড় প্রতিদান আর কি হতে পারে? আমি আপনি যদি পরিপূর্ণরূপে সুন্দরভাবে অজু করতে পারি, অজুর পরে এই দোয়াটা পড়তে পারি, তাহলে আমার আপনার জন্য কয়টি দরজা খুলে যাবে? ৮টি দরজা, জান্নাতের ৮টি দরজাই খুলে দেওয়া হবে। যে কোনো দরজা দিয়ে ইচ্ছা আমি আপনি প্রবেশ করতে পারবো। এই জন্য অজুর পরে মাত্র কয়েক সেকেন্ডের একটা দোয়া, কত সময় আমরা নষ্ট করতেছি, কিন্তু আমরা আমাদের সেই সময়গুলো কাজে লাগতেছে না। যদি অজুর পরে মাত্র কয়েক সেকেন্ড সময় নিয়ে দোয়াটা পাঠ করি, আহারে জান্নাতের দরজা ৮টি দরজায় খুলে দেওয়া হবে। এর সে ভাগ্যবান মানুষ দুনিয়াতে আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা রে আমার, অজুর আরো কত কত ফজিলত রয়েছে। যে ব্যক্তি অজু করবে সুন্দরভাবে, সুন্দর রূপে, পরিপূর্ণভাবে মোকাম্মেল অজু করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আগে পিছের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন গুনাহ মাফ করে দিবেন? সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন, আর কবিরা গুনাহ তওবা ছাড়া কবুল হবে না। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, নামাজ পড়তে গেলে নামাজের জন্য অজু শর্ত। অজুটা আমাদেরকে শিখতে হবে, সুন্দরভাবে শিখতে হবে, প্র্যাকটিক্যাল অজু শিখতে হবে আমাদেরকে। নবীজি কিভাবে অজু করতেন, অজুর ফরজ কয়টি, সুন্নত কি কি আছে, মুস্তাহাব, এগুলো সবগুলো আমাদেরকে জানতে হবে। অজুর ফরজ হলো ৪টি। অজুর ফরজ কয়টি? জোরে বলেন। অজুর ফরজ ৪টি। অজুর ফরজ ৪টি। কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন অজুর ৪ ফরজের কথা বলতেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের ভিতরে ওজুর চারটি ফরজের কথা বলতেছেন। আল্লাহ ডাক দিয়ে ঈমানদারদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা কুমতুম ইলাস সালাহ, তোমরা যখন নামাজে দণ্ডায়মান হও, নামাজের জন্য দাঁড়িয়ে যাও, তার আগে আগ মুহূর্তে কি করতে হবে, নামাজের জন্য কি করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফাগসিলু wujuhakum, তোমরা ধৌত করো তোমাদের চেহারা, তোমাদের মুখমণ্ডল। wujuhun মানে চেহারা, মুখমণ্ডল। আমাদের এই চেহারাকে আরবিতে বলা হয় wujuhun। ফাগসিলু wujuhakum, তোমাদের মুখমণ্ডলকে, তোমাদের চেহারাকে ধৌত করো। ফাগসিলু wujuhakum। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন 2 নম্বর উজুর ফরজের কথা বলতেছেন, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। ওয়া আইদিয়াকুম, আইদুন মানে হাত, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, মারাফিক মানে কনুই পর্যন্ত, উভয় হাতের দুনো হাতের কনুই পর্যন্ত ধৌত করা ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলে দিতেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এরপরে 3 নাম্বার ফরজের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামসাহু বিরুউসিকুম, মাথা মাসেহ করো, তোমাদের মাথা মাসেহ করো। মাথা মাসেহ করা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলতেছেন, আর এটা ফরজ হয়ে গেছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার মতে, অর্থাৎ আমাদের মাযহাবের মতে, মাথার 4 ভাগের এক ভাগ মাসাহ করা ফরজ। অন্যান্য কয়েকজন ইমামদের মতে আবার মাথার পুরো মাথায় মাসেহ করা ফরজ। আবার একজন ইমামের মতে এক চুল পরিমাণ মাথা মাসেহ করলেও ফরজ আদায় হয়ে যায়। তো সব বাদ দিয়ে আমাদের মাযহাব কি বলে? আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, ইমামে আজম নোমান ইবনে সাবিত, তিনি বলেন মাথার 4 ভাগের এক ভাগ মাসাহ করলেই ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু পুরো মাথাটাই মাসেহ করতে হবে, তাহলে পরিপূর্ণ উজু হবে। এটা গেল 3 নাম্বার ফরজ। এরপরে 4 নাম্বার ফরজের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
উভয় পা দুনো পার টাকনু পর্যন্ত ধৌত করতে হবে। কোন পর্যন্ত কথা বলেন? টাকনু পর্যন্ত ধৌত করতে হবে। ধৌত করা ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটার কথা কোরআনে বলেছেন। এই জন্য আমাদের মাযহাব মতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার মাযহাব মতে এই চারটা ধৌত করাই হলো ফরজ। কিন্তু শুধু এই চারটা ধৌত করলেই ওযু পরিপূর্ণরূপে হবে না, সুন্নতগুলো আদায় করতে হবে, মুস্তাহাবগুলো আদায় করতে হবে, তাহলেই আমাদের ওযুটা পরিপূর্ণরূপে হবে। আর যদি ওযুটা পরিপূর্ণরূপে হয় তাহলে আমাদের আগে পিছের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই চারটা যে ফরজ, এই চারটা ফরজের সরিষা দানা পরিমাণও যদি শুকনো থাকে তাহলে ওযু হবে না। আর যদি ওযু না হয় তাহলে আমার আপনার নামাজও কোশ্চিনকালে হবে না, এমনকি আপনি কোরআনুল কারিমও ধরতে পারবেন না, সইতে পারবেন না। এজন্য ওযুটা খুব খেয়াল করে করতে হবে। আমি আপনি যখন এক নাম্বার ফরজ মুখমণ্ডল ধৌত করব, এক কানের নতি থেকে আর এক কান পর্যন্ত এবং এই সামনের চুলের গোড়া থেকে এই থুতনির নিচ পর্যন্ত মুখমণ্ডল ধৌত করতে হবে। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন মুখমণ্ডল ধৌত করার কথা, ফাউসিলু বুজুহাকুম, বুজুহাকুম, তোমাদের মুখমণ্ডল ধৌত করো। এজন্য ভাইরা আমার, এক কান থেকে আর এক কান পর্যন্ত চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত এর ভিতরে এক চুল পরিমাণ শুকনো থাকা যাবে না, থাকলে অজু হবে না। আর যাদের দাড়ি আছে তাদের কিছু মাসালা আছে, যদি পাতলা দাড়ি হয় তাহলে কি করতে হবে? পাতলা দাড়ি যদি হয়, পাতলা দাড়ি কাকে বলে, এর সংজ্ঞা কি? এর সংজ্ঞা হলো যদি চামড়া দেখা যায় দাড়ির বাইরে থেকে দাড়ির ভিতর দিয়ে যদি চামড়া দেখা যায় তাহলে ওটাকে বলা হয় পাতলা দাড়ি। আর এই দাড়ির ভিতর দিয়ে একদম চামড়াতে দাড়ির গোড়া পর্যন্ত পানি পৌঁছানো ফরজ। এজন্য যাদের পাতলা দাড়ি খুব খেয়াল করে পানি দেব। প্রথমে মুখ ধৌত করার পর ভালোভাবে ডলে ডলে ধৌত করব, এরপরে হাতে পানি নিয়ে এই পানি দাড়িতে এভাবে সিটি সিটি দেব, দাড়িতে ভিতরে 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 দেব যেন আমার ভিতরে চামড়াতেও পানি পৌঁছে, এবং দাড়িটা এইভাবে খিলাল করে দিব। আর যাদের দাড়ি ঘন ঘন দাড়ি কাদেরকে বলা হয়? যাদের দাড়ির বাহির থেকে ভিতরে চামড়া দেখা যায় না তাদের হলো ঘন দাড়ি। ঘন দাড়িওয়ালারা তাদের ভিতরে চামড়া পর্যন্ত দাড়ির গোড়া পর্যন্ত পানি পৌঁছানো ফরজ না, কিন্তু খিলাল করতে হবে। খিলালটা এইভাবে করতে হবে, সমস্ত মুখমণ্ডল ধৌত করার পর এরপরে আমরা দাড়িটা খিলাল করব।
এরপরে আমাদের 2 নাম্বার ফরজ হলো দুনো হাত কনুই পর্যন্ত ধৌত করা। এই কনুই পর্যন্ত বলতে এই কনুই পর্যন্ত এপার থাকা যাবে না, বরং কোনো পার হয়ে যেতে হবে। যত বেশি ধৌত করবেন তত লাভ। কথা বলেন, যত বেশি ধৌত করা যাবে তত কি, তত লাভ। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠে বিচারের দিন তার উম্মতকে কিভাবে চিনবে, কেমন ভাবে, কোন নিদর্শনের কারণে চিনবে? যে বান্দারা অজু করত, নিয়মিত অজু করত এবং এই অজুর পানি তার অঙ্গ প্রত্যঙ্গে যে পর্যন্ত গিয়েছে ওই পর্যন্ত ওই হাসরের দিন, কঠিন বিচারের দিন ওই বান্দার অজুর অঙ্গ প্রত্যঙ্গের পানি, অজুর পানি যে পর্যন্ত পৌঁছেছে ওই পর্যন্ত ওই বান্দার অঙ্গ প্রত্যঙ্গ চমকাইতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান ভাইরা আমার, এমনকি অজুর পানি যে পর্যন্ত পৌঁছেছে ওই পর্যন্ত তাকে অলংকার পরানো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি দেখার সাথে সাথে বলবে, ওই যে আমার উম্মত, ওই যে আমার উম্মত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে সুপারিশ করে, উম্মতকে চেনার পর উম্মতকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতে গেলে আমাদের আর কোনো সমস্যা থাকবে না, আর কোনো দুঃখ থাকবে না, চিরস্থায়ী আমরা জান্নাতি হয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার বলতেছিলাম, হাত ধৌত করতে হবে, কোনোই পার হয়ে যাবেন, যত দূর সম্ভব ধৌত করবেন ভালোভাবে ডলে ডলে। এরপরে মাথা মাসাহ করবেন, সুন্দরভাবে পুরো মাথাটা মাসাহ করবেন। এরপরে এই শাহাদত আঙ্গুল দিয়ে কানের ভিতরে যে প্যাচগুলো আছে এখান দিয়ে সুন্দর করে মাসাহ করবেন। কানে পুরো বৃদ্ধ আঙ্গুল আছে এটা দিয়ে কানের পিঠে মাসাহ করবেন। এরপরে ঘাড় মাসাহ করবেন, এই হাতের পিঠ, দুই হাতের পিঠ দিয়ে ঘাড় মাসাহ করবেন। এরপরে আর একটা ফরজ হলো পাও ধৌত করা। পাও ধৌত করতে হবে টাকনু পর্যন্ত, টাকনুর নিচ পর্যন্ত থাকলে হবে না, বরং টাকনুর উপরে উঠতে হবে। যতদূর সম্ভব উপরে উঠে যায় পানি দিয়ে সুন্দর করে ধৌত করবেন। তাহলে ফায়দা কি বলেছিলাম, হাসরের মাঠে চমকাইতে থাকবে, নূরের মতো চমকাইতে থাকবে, নূরের আলোতে আলোকিত হবে। আবার অলংকার পরানো হবে। দুনিয়াতে পুরুষদের জন্য অলংকার পরা হারাম, অলংকার পরা না জায়েজ, কিন্তু হাসরের মাঠে ওই বিচারের দিন যারা ভালো মানুষ, যারা ওযু করেছে তাদেরকে অলংকার পরানো হবে। জান্নাতের ভিতরে পুরুষদেরকে অলংকার পরা হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আহার ভাই, এই দুনিয়া কোনো কিছুই না, দুনিয়ার চাকচিক্য এটা কোনো কিছুই না, অস্থায়ী, কিন্তু জান্নাতের চাকচিক্য এটাই হলো চিরস্থায়ী।